আসন্ন S L S T P S C assistant master mistress এই পরীক্ষাগুলোর জন্য আমাদের যে মক টেস্ট চলছে সেই মক টেস্ট থেকে আমরা একটি পেপার নিয়ে আজ আলোচনা করব, আর্থ ক্রাস্ট বা ভূত্বক। প্রথম প্রশ্ন, মহাসাগরের নিচে ভূত্বকের গভীরতা। মহাসাগরের নিচে ভূত্বকের গভীরতা কত? এটা হচ্ছে এইট কিলোমিটার। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে যাব, মহাদেশের নিচে ভূত্বকের গভীরতা। মহাদেশের নিচে ভূত্বকের গভীরতা টোয়েন্টি থেকে সেভেন্টি কিলোমিটার। পরের প্রশ্ন, মহাসাগরীয় ভূত্বক যে শিলা দ্বারা গঠিত? এটা খুবই সহজ প্রশ্ন। মহাসাগরীয় ভূত্বক যে শিলা দ্বারা গঠিত, বলো সেই শিলাটা? ব্যাসল্ট এবং গ্রাবো। ব্যাসল্ট এবং গ্রাবো। মহাদেশীয় ভূত্বক যে শিলা দ্বারা গঠিত, এটার অ্যান্সার গ্রানাইট ও ডায়োরাইট। মহাসাগরের তুলনায় মহাদেশীয় যে শিলা, সেই শিলাগুলি হালকা, বা এই শিলাগুলো মহাসাগরীয় শিলার থেকে হালকা হয়ে থাকে। মহাদেশীয় যে ভূত্বক গঠিত হয় সেই শিলাগুলো, মহাদেশীয় ভূত্বক তাহলে গ্রানাইট ও ডায়োরাইট এই শিলা দ্বারা গঠিত। পরবর্তী প্রশ্ন, বহিঃগুরুমণ্ডলের ঘনত্ব কত? বহিঃগুরুমণ্ডলের ঘনত্ব থ্রি পয়েন্ট ফোর থেকে four point five gram per centimetre cube, three point four থেকে four point five gram per centimetre cube. অন্তঃগুরুমণ্ডলের ঘনত্ব, অন্তঃগুরুমণ্ডলের ঘনত্ব কত? ফোর পয়েন্ট ফাইভ থেকে five point five gram per centimetre cube. এগুলো একটু মুখস্থ করতে হবে, এগুলো একটু মুখস্থ করে নিও। ভূত্বকে পি তরঙ্গের গড় গতিবেগ কত? ভূত্বকের সরি ভূত্বকে পি তরঙ্গের গড় গতিবেগ সেকেন্ডে এইট কিলোমিটার। পি মানে প্রাথমিক তরঙ্গ, যেটা প্রাইমারি ওয়েভ, কত? সেকেন্ডে এইট কিলোমিটার। পরবর্তী প্রশ্ন, বহিঃকেন্দ্রমণ্ডলের ঘনত্ব কত? বহিঃকেন্দ্রমণ্ডলের ঘনত্ব টেন থেকে twelve gram per centimetre cube, ten থেকে twelve gram per centimetre cube. অন্তঃকেন্দ্রমণ্ডলের ঘনত্ব কত? অন্তঃকেন্দ্রমণ্ডলের ঘনত্ব টুয়েলভ থেকে thirteen point six gram per centimetre cube, twelve থেকে thirteen point six gram per centimetre cube. গুরুমণ্ডলে S তরঙ্গের গতিবেগ কত? গুরুমণ্ডলে এস তরঙ্গের গতিবেগ সেকেন্ডে ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার, সেকেন্ডে ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার।
কেন্দ্রমণ্ডলে এস তরঙ্গের গতিবেগ কত? কেন্দ্রমণ্ডলে এস তরঙ্গের গতিবেগ, দেখো এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে কিন্তু তোমাকে যাচাই করার জন্য এই প্রশ্নগুলো দেওয়া হয়ে থাকে। কেন্দ্রমণ্ডলে এস তরঙ্গের গতিবেগ যদি এখানে যে প্রশ্নটা দেওয়া আছে এর উত্তর কী হবে? কেন্দ্রমণ্ডলে এস তরঙ্গ প্রবাহিত হয় না। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে যাব। ভূমিকম্পের উপকেন্দ্র থেকে যে কৌণিক দূরত্বের মধ্যে পি ও এস তরঙ্গ পৌঁছাতে পারে না। ভূমিকম্পের উপকেন্দ্র থেকে যে কৌণিক দূরত্বের মধ্যে পি এবং এস তরঙ্গ পৌঁছাতে পারে না তাদের কি বলে? সেই জায়গাটাকে বলা হয় শ্যাডো জোন। এবার এই কৌণিক দূরত্বটা কত? এই কৌণিক দূরত্বটা হচ্ছে ওয়ান হান্ড্রেড ফোর ডিগ্রি থেকে one hundred forty three degree, একশো চার থেকে একশো তেতাল্লিশ ডিগ্রি। এই কৌণিক দূরত্বের মধ্যে পি ও এস তরঙ্গ পৌঁছাতে পারে না, একে বলা হয় কি শ্যাডো জোন। পরবর্তী প্রশ্ন, ভূত্বকের ঘনত্ব। ভূত্বকের ঘনত্ব টু পয়েন্ট সিক্স ফাইভ থেকে two point eight seven gram per centimetre cube, two point six five থেকে two point eight seven gram per centimetre cube. পৃথিবীর ভূত্বকের গভীরতা হলো, পৃথিবীর ভূত্বকের গভীরতা হলো, দেখো এই প্রশ্নটা WBSLST দু হাজার ষোলোতে এসেছিল, এই প্রশ্নগুলো খুবই আসে, রিপিট করে। ভূত্বকের গতি গভীরতা হলো, পৃথিবীর ভূত্বকের গভীরতা ফাইভ থেকে সিক্সটি কিলোমিটার, ফাইভ থেকে সিক্সটি কিলোমিটার। পরবর্তী প্রশ্নটা দেখো, গুটেনবার্গ বিযুক্তি যে দুটি স্তরকে পৃথক করে। এই প্রশ্নটিও WBSLST দু হাজার ষোলোতে এসেছিল। এই প্রশ্নগুলো খুবই সহজ প্রশ্ন এবং রিপিট হতে থাকে বারবার। এগুলো পরীক্ষার হলে খুব কেয়ারফুলিভাবে তোমরা অ্যান্সার দেবে, জানা প্রশ্ন আমাদের অনেক সময় ভুল হয়ে যায়। গুটেনবার্গ বিযুক্তি যে দুটি স্তরকে পৃথক করে সেটার অ্যান্সার হচ্ছে গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল। এই যে বিযুক্তিগুলো রয়েছে এই বিযুক্তিগুলো তোমরা সকলেই জানো আমরা কিভাবে করব। ক ম রে গুলে, এটা মনে রাখবে, ক ম রে গু লে। ক কি কনরাড বিযুক্তি, ম হচ্ছে মোহরভিষিক, র হচ্ছে রেপিত্তি, গু হচ্ছে গুটেনবার্গ, লে হচ্ছে লেম্যান। পরবর্তী প্রশ্নে যাব, ভূত্বক ও গুরুমণ্ডলের মধ্যবর্তী ক্রান্তি অঞ্চলকে কি বলা হয়ে থাকে? ভূত্বক এবং গুরুমণ্ডলের মধ্যবর্তী ক্রান্তি অঞ্চলকে মোহ বিযুক্তি বলা হয়ে থাকে, মোহ বিযুক্তি বলা হয়ে থাকে। এই প্রশ্নটিও দেখো WBSLST দু হাজার ষোলোতে এসেছিল। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে যাব, শিয়াল ও সীমার মধ্যবর্তী ক্রান্তি অঞ্চলকে একদম সহজ প্রশ্ন, কি বলা হয়? কনরাড বিযুক্তি, কনরাড বিযুক্তি। রেপিত্তি বিযুক্তি পরবর্তী প্রশ্নে, পরবর্তী প্রশ্নে যাব, রেপিত্তি বিযুক্তি যে দুটি স্তরকে পৃথক করে? ঊর্ধ্ব গুরুমণ্ডল ও নিম্ন গুরুমণ্ডল। ঊর্ধ্ব গুরুমণ্ডল ও নিম্ন গুরুমণ্ডল। এরপরে প্রশ্নে যাব, লেম্যান বিযুক্তি যে দুটি স্তরকে পৃথক করেছে? অ্যান্সার হচ্ছে অন্তঃকেন্দ্রমণ্ডল ও বহিঃকেন্দ্রমণ্ডল। পরবর্তী প্রশ্ন, গুরুমণ্ডলে যে সকল পদার্থের সমন্বয় ঘটে তা হলো, এখানে ত হয়ে গেছে, এটা তা হলো হবে, তা হলো বলো কি অ্যান্সার? লোহা ম্যাগনেসিয়াম সমৃদ্ধ সিলিকেট, অলিভিন পাইরক্সিন। লোহা ম্যাগনেসিয়াম সমৃদ্ধ সিলিকেট, অলিভিন পাইরক্সিন। গুরুমণ্ডলে এই সমস্ত পদার্থের সমন্বয় ঘটে থাকে। আজকের আলোচনাটি আমাদের এতটা পর্যন্তই। কুড়িটি প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আরও প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তোমরা সকলে পড়তে থাকো, সাথে থাকো।